যারা চা লাভার আছো আর বরিশালের মধ্যে এই জায়গাটা তো তাদের কাছে খুবই পরিচিত। তো আজকে তোমাদের সাথে আমিও শেয়ার করব বরিশালের ম্যাজিক চায়ের পয়েন্টের কথা। হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে বিকালবেলার ওয়েদারটা দেখো কত সুন্দর, একদিকে দেখতে পাচ্ছ কি পরিমাণ রোদ, জাস্ট কিছুক্ষণ পরেই কিন্তু আবার বৃষ্টি শুরু। বৃষ্টি ঝড় যাই থাকুক না কেন, যারা চা লাভার আছো তারা তো নিশ্চয়ই চা মিস দাও না। তো আমি কিন্তু চা লাভার না হয়েও আজকে খেতে এসেছি এই 6 মাইলের ম্যাজিক চা। আমার জানি কেন কখনোই চা খেতে একদমই ভালো লাগে না, বাট ভাবলাম যে এইখানে যেহেতু এত ফেমাস একটা জায়গা, আমি এর আগে অনেকবার এসেছি কিন্তু তোমাদের সাথে কখনোই শেয়ার করা হয়নি। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, ভাবলাম যে এইখানেই যাওয়া যাক আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। যেহেতু আমরা সন্ধ্যার আগে গিয়েছিলাম তাই এইখানে মানুষ একটু কমই ছিল, বাট সন্ধ্যার পর কিন্তু আস্তে আস্তে আরও ভিড় হয়।
ম্যাজিক সে খাইতিস। টাহা দেস কেডা তোর?
হ্যাঁ, আমার কি টাকার অভাব?
টাহা দেস কেডা?
এইটার মধ্যে অনেক টাকা,
কত আছে? কত? 5 লাখ আছে?
এটা তো কম।
এর বেশি? কোটি?
ওইরকম ইউটিউব দিয়ে ডলার ডলার ইনকাম করি, সবাই ভাবে খালি ডলার এমনি এমনি চলে আসে।
মাশাআল্লাহ।
মানে সবাই যে কি ভাবে বুঝছো, যে ইউটিউবে ব্লগ করা মানেই ডলার ডলার ইনকাম করা। এই সমস্ত পাবলিকদের উদ্দেশ্যে কি বলা যায়?
তো আমরা অনেকক্ষণ এসে বসার পর তারপরে লোক আসলো, দেন চায়ের অর্ডার দিলাম। যেহেতু মানে ভিতরে দোকানের ভিতরে আরও অনেক ভিড় ছিল আর বাইরেও মোটামুটি ভালোই লোক ছিল।
জয়ন্ত, এই বেটা, ইউটিউব দিয়ে যে ডলার ইনকাম করি তোরে দেই না 50-50?
আমি তো প্রত্যেক মাসে কমসে কম 3.5 লাখ টাকার মতো পাই না,
তারপর আমার চ্যানেল দিয়ে দেই না কিছু তোরে? তুই কি একমত? তোরেও তো দেই হাত খরচা, কম তো দেই না, মানে
কিন্তু এবার আমি একলাই নেই, আমার পোলা লগে আমার ছেলে।
সেইটাই তো।
তো অনেকক্ষণ ওয়েট করার পর আমাদেরকে দিয়ে গেল চাল ভাজা, দেন এর সাথে আরও অনেক কিছু। তো আমার কাছে কিন্তু চাল ভাজাটা মোটামুটি বেশ ভালোই লেগেছে, মানে অনেক শক্ত ছিল না, বেশ মুচমুচে, আর দুধ চায়ের সাথে তো বেশ ভালোই লাগে। অবশেষে চাও দিয়ে যায়। তো এই চায়ের সাথে চাল ভাজাটা কিন্তু খুব একটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। আর এইখানে চা এক কাপ আর দেন এক পিস এই চাল ভাজার সাথে যে সমস্ত ছিল এগুলো মিলিয়ে দাম ছিল 50 টাকা। তো এটা খারাপ না ভালো আমি বলতে পারবো না, কেননা চাটা আমি খুব একটা ভালো খাই না। তো যারা আছে তারা কিন্তু কমেন্ট করে বলে যাবে যে দাম অনুযায়ী খাবারটা ঠিক আছে কিনা। আর বরিশালের কারা কারা আছো যারা এখানে গেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করবে আর কমেন্টে বলে যাবে।
গাইস, কাকি ছবি তুলতে তুলতে বুড়ো হয়ে গেছে, শেষ বয়সে ছবি দেন না কাকি। কিন্তু আমার কাকি ওই হচ্ছে আমাকে কাকা। কাকা একটা ছবি তোলেন কাকা।
হাই কাকা, হাই। ওনাকে বল চ্যানেলে লাইক কমেন্ট।
তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবে। সবাইকে টাটা।